আসসালামু আলাইকুম। আমি বর্তমানে অবস্থান করতেছি রাউজান রামগতি রামধর আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুলের সামনে। আজ অনুষ্ঠিত হয়েছে এসএসসি 2025-এর বাংলা প্রথম পরীক্ষা। তো আজকে কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলবো, তো জানবো আজকে প্রস্তুতি কেমন ছিল এবং তাদের পরীক্ষা কেমন হয়েছে। তো চলুন দর্শক। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো আপনাদের পরীক্ষা শেষ হয়েছে এখন, তো প্রস্তুতি কেমন ছিল?
প্রস্তুতি ছিল মোটামুটি ভালো।
প্রশ্নপত্র সহজ নাকি কঠিন হয়েছে?
প্রশ্নপত্র বেশি সহজ হয় নাই, কঠিন হয়েছে।
তো সময়ের মধ্যে সবকিছু শেষ করতে পারছেন?
সময়ের মধ্যে পারছি।
তাহলে ভালো আনসার করতে পারছেন?
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার জন্য শুভকামনা এবং আপনি যাতে এই পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করে ভালো একটা কলেজে এডমিশন নিতে পারেন, এই জন্য আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আরেকটি শিক্ষার্থীদের সাথে কথা বলবো আজকে তাদের পরীক্ষা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই।
আজকে আপনাদের প্রস্তুতি কেমন ছিল?
অনেক ভালো ছিল, আর প্রশ্ন অনেক কমন আসছে, ভালো লাগছে, ইজি আসছে অনেক।
আচ্ছা, তাহলে আজকে প্রশ্নপত্র অনেক সহজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা প্রথম।
বাংলা প্রথম ছিল না? ফুল আনসার করতে পারছেন?
হ্যাঁ করছি।
প্রশ্নের মধ্যে আজকে আপনার কোন জিনিসটা আপনার নিজ থেকে লিখতে হয়েছে যেটা কমন আসে না, এরকম কোন প্রশ্ন আছে?
না, সবই কমন আসছে।
তাহলে আপনি মোটামুটি বই সব শেষ করছেন। তো পরিবেশ কেমন ছিল হলের?
অনেক ভালো ছিল, সবকিছু কন্ট্রোলেই ছিল, সব মানে টিচাররা অনেক ভালোভাবে সবকিছু কন্ট্রোল করতে পারছে, অনেক ভালো ছিল।
আপনারা তো ওয়াইএমএ ফর্ম ভালোভাবে পূরণ করতে পারছেন। অনেক শিক্ষার্থী দেখি এই ওয়াইএমএ ফর্মে ভুল করে, তো ওইটাতে ভুল করে, কারণ ওইটা আগে এখন তো অনেক বোর্ড পরীক্ষা যেমন পিএসসি জেএসসি পরীক্ষা বন্ধ করে দিছে, তো অনেকে এটা পরীক্ষা না দেওয়ার কারণে এখন দেখি অনেকে ওয়াইএমএ ফর্ম পূরণ করাটা অনেক ভুল করতেছে। তো আপনার ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে এরকম?
না না, কোনো সমস্যা হয় নাই, আর টিচাররাও অনেক সুন্দরভাবে দেখাই দিচ্ছে, যার কোনো কোনো সমস্যা হয় নাই।
আপনার সাথে কথা বললে অনেক সময় ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল।
Thank you.
আমরা দেখতেছি একজন এখানে শিক্ষার্থীদের সাথে অনেক অভিভাবক আছে, তার মধ্যে একটি অভিভাবকের সাথে আমি কথা বলবো। তো আজকে জানবো ওনারা সন্তানদের পরীক্ষা কেমন হয়েছে এবং এখানে পরিবেশ কেমন ছিল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আঙ্কেল?
ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে তো আপনাদের সন্তানদের পরীক্ষায় আছেন, তো সন্তানদের পরীক্ষা কেমন হয়েছে বলে মনে হয়?
জি ইনশাল্লাহ পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে আশা করতেছি, আর পরিবেশটাও ভালো ছিল মোটামুটি সবকিছু মিলিয়ে আমি আশা করতেছি মোটামুটি পরীক্ষাটা আশা করি আগামীতেও এরকম মোটামুটি একটা ভালো পজিশন থাকলে ছেলেরা পরীক্ষা দিতে একটু আনন্দ পাবে।
পরীক্ষা দিতে এসে কোনো সমস্যা তো হয়নি এখানে?
না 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 না, কোনো সমস্যা নেই,
আচ্ছা, প্রশাসন তো ছিল আর নিরাপত্তা।
সব নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ, প্রশাসন যেটা ইয়া করছে নিরাপত্তা দিচ্ছে এটাও খুব সুন্দর হয়েছে, ম্যানেজমেন্টটাও খুব সুন্দর হয়েছে।
জি।
তো আপনি আজকে পরীক্ষাটি পরিবেশটা দেখে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, পরিবেশটাও সুন্দর ছিল, নিরিবিলি, ছেলেরা খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারছে। আশা করি রেজাল্টটাও আর যদি সামনে এভাবে যদি থাকে তাহলে মোটামুটি ছেলেরা একটু উৎসাহ হবে পরীক্ষা দেওয়ার জন্য, মোটামুটি পরিবেশটাও সুন্দর আশা করি হবে এটা।
আঙ্কেল, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
দর্শক, আমরা আরো কয়েকজন শিক্ষার্থী দেখতেছি, তাদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি ভালো।
আজকে প্রশ্নপত্র কেমন ছিল, কঠিন না সহজ?
এমনি ভালো হয়েছে মোটামুটি, কিন্তু এমসিকিউটা একটু হার্ড লাগছে।
আপনার থেকে এমসিকিউ হার্ড লাগছে না? তো কয়টা লাগছেন এমসিকিউ?
এমসিকিউ মোটামুটি হয়েছে, এমনি 10-12টা এমনি আন্দাজে লাগাইছে এরকম।
আচ্ছা আচ্ছা, তো স্যার কি কেমন ছিল, আন্তরিক ছিল?
হ্যাঁ জি ভালো স্যার, অনেক ভালো।
তো প্রশ্নপত্র তাহলে আপনার থেকে এমসিকিউটা বেশি হার্ড লাগছে না? তো বাকি প্রশ্নগুলো কেমন লিখছেন?
বাকিগুলো লিখছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
এমনি ফুল আনসার করতে পারছেন তো?
জি ফুল আনসার।
ঠিক আছে, তো আপনাদের জন্য অসংখ্য শুভকামনা। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আরো দেখতেছি অনেকজন এখানে শিক্ষার্থী আছে উপজেলায়, তারা এসে এখানে হয়তো গাড়ির জন্য দাঁড়িয়েছে, তো তাদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের স্কুলের নাম কি?
আমাদের স্কুলের নাম হচ্ছে রাউজান রামগুদিদার রামচন্দ্র ও আব্দুল বারী চৌধুরী।
আচ্ছা, আপনারা তাহলে রাউজান স্কুলের স্টুডেন্ট, এবং আপনারা এখন কোথা থেকে আসতেছেন?
আমরা এখন টেকনিক্যাল স্কুল থেকে।
ওইখানে আপনাদের এক্সাম হয়েছে না?
জি,
তো আজকে এক্সাম কেমন হয়েছে?
এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো প্রশ্ন উত্তর কেমন ছিল,
এটা মোটামুটি সব মোটামুটি ছিল।
সহজ না কঠিন? মোটামুটি না? তো ফুল আনসার করতে পারছেন?
ফুল আনসার করতে হয় নাই আজকে।
কেন? আজকে কি পরীক্ষা, আজকে কি পরীক্ষা ছিল?
টাইমের জন্য আজকে ছিল বাংলা।
আচ্ছা, টাইম মতো তাহলে সবকিছু শেষ করতে পারেন নাই।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলে অসংখ্য ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা দেখলেন শিক্ষার্থীদের অনুভুতি। আজকের মতো এখানে শেষ করলাম। আমি Mohammad Mubarak Hossain, Chattogram Times update Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।